সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ই শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি সুজন চন্দ্র দে তোমাদের সামনে উপস্থিত হয়েছি পদার্থবিজ্ঞানের বল অধ্যায়ের চতুর্থ পর্ব নিয়ে। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। শিক্ষার্থী বন্ধুরা, আমার সামনে তোমরা কি দেখতে পাচ্ছ? একটি বালক একটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ধরে নাও তুমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছো। এবার যদি তোমার ছাদ থেকে পঞ্চাশ কেজি ভরের একটি বস্তু এবং পাঁচ কেজি ভরের আরও একটি বস্তু গড়িয়ে পড়ে এবং তোমাকে যদি বলা হয় এখান থেকে একটি বস্তুকে লুফে নিতে, তাহলে তুমি কোন বস্তুটিকে লুফে নেবে? নিশ্চয়ই তুমি এই পাঁচ কেজি ভরের বস্তুটিকে লুফে নেবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই পঞ্চাশ কেজি ভরের বস্তুটিকে তুমি লুফে নাওনি, কারণ এর ভর অনেক বেশি। সো এক্ষেত্রে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এবার আরও একটি ঘটনা লক্ষ্য করো। অনেক উপর থেকে একটি বিমান থেকে যদি একটি তিন কেজি ভরের একটি বস্তু ফেলে দেওয়া হয়, এবার তুমি পাঁচ কেজি, পঞ্চাশ কেজি এবং তিন কেজি এই তিনটি বস্তুর মধ্যে কোন বস্তুটিকে লুফে নেবে? এবারও তোমার উত্তর হবে তুমি পাঁচ কেজি ভরের বস্তুটিকে লুফে নেবে। কারণ কি? কারণ উপর থেকে যে বস্তুটি পড়তেছে তার ভর তুলনামূলক কম, ঠিক না? কিন্তু তার বেগ অনেক বেশি, কারণ সেটি যখন তোমার দিকে পড়তে থাকবে তখন সেটি তোমার দিকে বুলেটের বেগে পড়তে থাকবে। সো এক্ষেত্রে তার ভর অনেক কম হওয়া সত্ত্বেও মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, বলো তো আমাদের আজকের পাঠ কী হতে পারে? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পাঠ হচ্ছে ভরবেগ। ভরবেগ এই শব্দটি থেকেই আমরা ভরবেগকে সংজ্ঞায়িত করতে পারি। খুব সহজভাবে বলতে গেলে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলা হয়। অর্থাৎ ভরবেগ সমান ভর গুণ বেগ। ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, ভরকে এম দ্বারা প্রকাশ করা হয় এবং বেগকে বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা এখান থেকে ভরবেগের একটি রাশিমালা পাচ্ছি, ভরবেগ পি সমান এম ইন্টু বি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার বলো তো এই ভরবেগ মৌলিক রাশি না যৌগিক রাশি? ভর এক ভরবেগ একটি যৌগিক রাশি। কারণ কি? এর কারণ হচ্ছে আমরা ভরবেগের রাশিমালা থেকে দেখতে পাচ্ছি ভরবেগের রাশিমালায় একাধিক মৌলিক রাশি এবং যৌগিক রাশি রয়েছে। সুতরাং আমরা বলতে পারি ভরবেগ একটি যৌগিক রাশি বা লব্ধ রাশি। এবার বলো তো এই ভরবেগ স্কেলার রাশি না ভেক্টর রাশি? একটু কনফিউশন পড়ে গেলে, ঠিক না? তাহলে চলো তোমাদের এই কনফিউশনটি দূর করে দেই।
ভরবেগ সমান হচ্ছে ভর গুণ বেগ। এই ভর স্কেলার রাশি না ভেক্টর রাশি? ভর একটি স্কেলার রাশি। বেগ, বেগ স্কেলার রাশি না ভেক্টর রাশি? বেগ অবশ্যই একটি ভেক্টর রাশি। তো আমি ইতোপূর্বে তোমাদের সাথে আলোচনা করেছিলাম একটি স্কেলার রাশি এবং একটি ভেক্টর রাশি গুণফল অবশ্যই একটি ভেক্টর রাশি হয়। তাহলে ভর হচ্ছে স্কেলার, বেগ হচ্ছে ভেক্টর। স্কেলার রাশি এবং ভেক্টর রাশি গুণফল কী হবে? একটি ভেক্টর রাশি হবে। অর্থাৎ ভরবেগ একটি ভেক্টর রাশি। এবার বলো তো এই ভরবেগের একক কি হবে? ভরবেগের একক হবে ভরের একক গুণ বেগের একক। তো আমরা জানি ভরের একক হচ্ছে কেজি, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। অর্থাৎ ভরবেগের একক হবে কেজি মিটার পার সেকেন্ড। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার বলো তো এই ভরবেগের মাত্রা কি হবে? ভরবেগের মাত্রা হবে ভরের মাত্রা গুণ বেগের মাত্রা। আমরা জানি ভরের মাত্রা হচ্ছে এম এবং বেগের মাত্রা হচ্ছে এল পার টি। কাজে ভরবেগের মাত্রা হবে এম এল পার টি। এবার আমরা ভরবেগ সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো সমস্যাটি দেখে নেওয়া যাক। ফাইভ কেজি ভরের একটি বস্তুর উপর বল প্রয়োগ করায় এর বেগ টু মিটার পার সেকেন্ড থেকে টেন মিটার পার সেকেন্ড হলো। বস্তুটির ভরবেগের পরিবর্তন কত? তো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি দেখে আমরা দেখতে পাচ্ছি বস্তুটির ভর হচ্ছে ফাইভ কেজি এবং এর উপর বল প্রয়োগ করায় তার বেগ টু মিটার পার সেকেন্ড থেকে টেন মিটার পার সেকেন্ড হলো। অর্থাৎ তার আদি বেগ হচ্ছে টু মিটার পার সেকেন্ড এবং বল প্রয়োগ করার পর তার শেষ বেগ হচ্ছে টেন মিটার পার সেকেন্ড। তাহলে এই তথ্যগুলোকে আমরা প্রথমে ডান দিকে লিখে নিই। আমরা প্রথমে লিখতে পারি এখানে ভর এম সমান ফাইভ কেজি, আদি বেগকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, আদি বেগ you equal to কত? টু মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি ইকুয়াল টু হচ্ছে টেন মিটার পার সেকেন্ড এবং আমাদেরকে বের করতে হবে ভরবেগের পরিবর্তন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ভরবেগের পরিবর্তন সমান শেষ ভরবেগ বিয়োগ আদি ভরবেগ। তো শেষ ভরবেগ কি হবে? শেষ ভরবেগ হবে ভর গুণ শেষ বেগ। ভর এবং শেষ বেগের গুণফল কি হবে? শেষ ভরবেগ, এবং ভর গুণ আদি বেগের গুণফল কি হবে? আদি ভরবেগ। তাহলে আমরা লিখতে পারি ভরবেগের পরিবর্তন সমান শেষ ভরবেগ অর্থাৎ এম ভি মাইনাস আদি ভরবেগ অর্থাৎ এম ইউ. এবার আমরা এই রাশিগুলোর মান বসিয়ে দিই। যেমন এম এর মান আমরা কত জানি? ফাইভ, লিখে নিলাম এম এর পরিবর্তে ফাইভ, এবং ভি এর মান কত? ভি এর মান হচ্ছে টেন, তাহলে লিখে নিলাম ভি এর পরিবর্তে টেন মাইনাস আবার এম, এম এর পরিবর্তে ফাইভ ইন্টু আদি বেগ ইউ এবং এর মান আমরা জানি কত? টু, কাজেই ইউ এর পরিবর্তে কি লিখতে পারি? টু লিখতে পারি। এবার ফাইভ এবং টেন গুণ করলে কি হয়? ফিফটি হয়, মাইনাস ফাইভ এবং টু গুণ করলে কি হয়? টেন হয়, লিখে নিলাম টেন। এবার এই ফিফটি থেকে টেন বিয়োগ করলে কি হয়? ফোরটি হয়, এবং আমরা জানি ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড, কাজেই এই সমস্যাটির সমাধান হবে বা ভরবেগের পরিবর্তন কি হবে? Forty K G metre per second.
শিক্ষার্থী বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবং যদি তোমরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের যে কোনো প্রশ্ন এই কমেন্ট বক্সে করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টে উত্তর দেওয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।